আপনার জিমেল অ্যাকাউন্ট অন্য ফোনে লগ ইন করা আছে, তো আপনি কীভাবে তার ফোন থেকে আর কি লগ আউট করবেন? মানে আপনি চান না যে তার ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন থাকুক, তো অবশ্যই কিন্তু আপনি আপনার ফোন থেকেই আপনি কিন্তু লগ আউট করতে পারবেন এবং আপনি কিন্তু তার ফোন থেকেও নিয়ে কিন্তু লগ আউট করতে পারবেন। তো এই দুটো প্রসেসই আপনাদেরকে দেখাবো, তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো প্রথম দেখাচ্ছি যে আপনি কীভাবে আপনার ফোন থেকে তার ফোনে আর কি আপনার আইডি লগ আউট করবেন। ওকে, মানে আপনার ফোন থেকে আপনি করতে পারবেন, তার ফোনটা নিতে হবে না। আগে আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। এর জন্য চলে আসবেন আপনাদের ফোনের জিমেল অ্যাপের মধ্যে, সিম্পলি ক্লিক করে আপনি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এখানে কিন্তু আপনার সামনে এরম একটা পেজ চলে আসবে। এখন আপনি সিলেক্ট করে নেবেন যে আপনার কোন জিমেলটা আর কি আপনি অন্য ফোনে লগ ইন করে রেখেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট শো করছে, দেখতে পাচ্ছেন এটা। তো এটা কিন্তু অন্যান্য ফোনে কিন্তু লগ ইন করা আছে। তো এখন আমি কি করব, আমার ফোন থেকে সিম্পলি লগ আউট করে দেবো। তার জন্য আমরা যা করছি, এই প্রোফাইলে একটা ক্লিক করব, তারপরে এই যে ম্যানেজ your Google account, আমরা কিন্তু এখানে একটা ক্লিক করব। তো আপনিও ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। দেখুন এখানে শো করছে your device, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পারবেন যে আপনার এই জিমেল আইডিটুকু আর কি কোন কোন ফোনে লগ ইন করা আছে। দেখতে পাচ্ছেন শো করছে এখানে আমার কিন্তু এখানে তিন চারটে ফোনে লগ ইন করা আছে এবং কিন্তু একটা আমাদের টিভির মধ্যেও লগ ইন করা আছে। তো এখন চাইছি যে আমি এই দেখতে পাচ্ছেন এখানে শো করছে যেমন রেডমি সিক্সে, আমি চাইছি যে এই রেডমি সিক্সে ফোনেতে থাকবে না, তাহলে আমরা কী করব, এখানে ক্লিক করে দেবো, মানে আমরা এই ফোন থেকে লগ আউট করে দেবো। তার জন্য আমরা এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখবেন আপনাকে কিন্তু এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ এখানে কিন্তু ব্ল্যাক স্ক্রিন হয়ে যায়। ওকে, তো তারপর আপনার সামনে এরকম একটা পেজ দেখতে পাচ্ছেন শো করছে। তো এখানে কিন্তু আপনি বিভিন্ন রকম কাজবাজি করতে পারবেন, তো আমি এগুলো দেখাচ্ছি না। তো এখানে আপনি কি করবেন, সিম্পলি দেখতে পাচ্ছেন শো করছে যে সাইন আউট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাবেন জাস্ট আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো সিম্পলি এখানে সাইন আউটে ক্লিক করে আপনি আবারও ক্লিক করবেন। ওকে, তাহলে কিন্তু এই রেডমি সিক্সে ফোন থেকে এটা কিন্তু পুরোপুরিভাবে আর কি রিমুভ হয়ে যাবে, আর কিন্তু সে এটাকে ইউজ করতে পারবে না। তো এখন যদি আপনি মনে করেন যে আপনি তার ফোনটা নিয়ে আর কি রিমুভ করবেন, সেটাও আপনি করতে পারবেন। তো কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো প্রথমত কী করতে হবে আপনাকে, আবারও আপনি আপনার জিমেলে চলে আসবেন। তারপরে আপনি আবারও যা করবেন, প্রোফাইলে ক্লিক করে দেবেন। এটা আপনাকে দেখাচ্ছে যে আপনি তার ফোনটা নিয়ে কীভাবে জিমেল আইডিটা আর কি রিমুভ করবেন। সিম্পলি এখানে ক্লিক করে দিন। তারপরে আপনি এই জায়গায় ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন শো করছে manage your on this device, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি গুগলে ক্লিক করে দিন। তারপরে দেখতে পাবেন এখানে আপনার জিমেল আইডিটুকু শো হবে, আপনি সেটাকে সিলেক্ট করবেন যেটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন। যেমন এই যে শো করছে, আমি এখানে ক্লিক করলাম। তারপরে উপরে থ্রি ডটে ক্লিক করে এই যে রিমুভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে কিন্তু পুরোপুরি তার ফোন থেকে রিমুভ হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনি জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন তার ফোন থেকে। তো আপনাকে আমি দুটো ট্রিক্স দেখালাম, যে কোনো একটা কিন্তু আপনারা ব্যবহার করে করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকমই আরও হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।